সুপ্রিয় দর্শক, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে এবার খোলা পাওয়ার দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে এই ঐতিহাসিক নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যেটা বহুদিন থেকেই সুপ্রিম কোর্টে দেখা যায়নি। দর্শক, আপনারা জানেন, এর আগেও কলকাতা হাইকোর্টের একাধিক নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। সেই গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, এমনকি রেশন দুর্নীতি, আর প্রত্যেকটা মামলাতেই কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে রাজ্য সরকার। সেটা কাকতালীয়ভাবে হোক বা যে কারণে হোক, স্বস্তি কিন্তু পেয়েছে। এই আবহে আবারও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের একটি নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। তাতেই রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশ বহাল রাখা হয়েছে। তার পাশাপাশি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে এই মামলায় একেবারে খোলা পাওয়ার দেওয়া হয়েছে। তারপরই এই মামলা নিয়ে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। যদিও এই ধরনের ঘটনা বহুদিন থেকেই সুপ্রিম কোর্টে দেখা যায়নি। কি হয়েছে এই ঘটনা দর্শক আপনাদেরকে জানাবো। কেন আপনারা জানেন, এর আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে ছিল ডি ওয়াই চন্দ্রচূড়, আর এই আবহে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি পদে আছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পর একের পর এক গুরুত্বপূর্ণ মামলায় বড়সড় ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার। আগামীকালই দুটো গুরুত্বপূর্ণ মামলা রয়েছে সঞ্জীব খান্নার এজলাসে, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা এবং সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা। এর আগেই সুপ্রিম কোর্টে একেবারে বড়সড় ধাক্কা রাজ্যের। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। ফের শহরের অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ আদালতের। সম্প্রতি আটটি অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলা উঠলে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল কলকাতা পৌরসভাকে। খাস কলকাতার বুকে কিছু ইনিমি প্রপার্টি, অর্থাৎ মূলত শত্রু সম্পত্তি, যা উনিশশো আটষট্টি সালের আগের পাকিস্তানের নাগরিকদের সম্পত্তি ও অবৈধ নির্মাণ হয়েছে, সেই সব নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। কেশবচন্দ্র স্ট্রিটের ছয়টি, রাজা রাজনারায়ণ স্ট্রিটের একটি, গিরিশ বিদ্যারত্ন লেনের একটি সম্পত্তির কথা উল্লেখ করা হয় মামলায়। অভিযোগ, পৌরসভার কোনো রকম অনুমোদন ছাড়াই ওই সব নির্মাণ হয়েছে। যদিও পৌরসভা এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। আগেই কলকাতা হাইকোর্টের নির্দেশ নির্দেশে পৌরসভা এবং কলকাতা পুলিশ যৌথ একটি টাস্কফোর্স গঠন করে মোট কতগুলি বেআইনি নির্মাণ আছে সেই বিষয়ে সার্ভে করে। এইদিকে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে একশো সত্তর নম্বর কেশবচন্দ্র স্ট্রিটের একটি এক বাসিন্দা সুপ্রিম কোর্টে মামলা করেন। সেই আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট শুধুমাত্র একশো সত্তর নম্বরের সম্পত্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। যদিও বাকি সবগুলির ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশ বহাল রাখেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এরপরই এই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম যাতে কঠোর পদক্ষেপ নেয় এবং এই সমস্ত মামলার দ্রুত নিষ্পত্তি করে, সেই পাওয়ার তাকে দেওয়া হয়। গত শুক্রবার কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি চলাকালীন পৌর নিগমের আইনজীবী জানান, বেআইনি নির্মাণ থেকে বাসিন্দাদের উচ্ছেদ করতে গেলে পুলিশকে সাহায্য করতে হবে, তাছাড়া এই প্রক্রিয়া সম্ভব নয়। এরপরই কড়া নির্দেশ দেয় আদালত। শহরের এই বেআইনি নির্মাণগুলি অবিলম্বে পৌর নিগম পানীয় জল পরিষেবা ও সিএসসির বিদ্যুৎ পরিষেবা বন্ধ করার নির্দেশ দেয় দুই বিচারপতির বেঞ্চ। এই নির্মাণগুলোতে যারা বসবাস করছে তাদের জন্য সমস্ত পরিষেবা বন্ধ করার নির্দেশ দিয়ে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। নির্দেশ, যত দ্রুত সম্ভব ওই বেআইনি বাড়ি সম্পত্তিতে বসবাসকারীদের উচ্ছেদ করতে হবে কলকাতা পৌর নিগমকে। তাদের সহায়তা করবে রাজ্য পুলিশ। উচ্ছেদের ওপর ওই সম্পত্তি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ হাইকোর্টের। আদালতের নির্দেশ বাস্তবায়িত হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব থাকবে কলকাতা পৌর নিগম পুলিশ এবং সিএসসির ওপর। আগামী আঠাশে ফেব্রুয়ারি আদালতকে রিপোর্ট পেশ করার নির্দেশ দেয় হাইকোর্টের বিচারপতিরা। আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আদালতকে এই বিষয়ে রিপোর্ট পেশ করতে হবে কলকাতা হাই কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই হুঁশিয়ারি দিয়েছেন যে যত দ্রুত সম্ভব ওই বেআইনি সম্পত্তি ভেঙে ফেলতে হবে এবং উচ্ছেদ করতে হবে। বিশেষজ্ঞ মহল বলছে, এই নিয়ে নজিরবিহীন নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অনেক দিন পর সুপ্রিম কোর্টের এই তাৎপর্যপূর্ণ পদক্ষেপ দেখা গেল বা কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রাখা হলো। দর্শক, এর আগেও কলকাতা হাইকোর্টের একাধিক নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা বলুন বা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা বলুন, আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সাথে সাথে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়। এছাড়াও তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্ম কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সেই রায় নিয়ে বা সেই নির্দেশ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। সেই মামলাতেও স্থগিতাদেশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফে। সেই গুরুত্বপূর্ণ মামলাগুলো আজও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। আর এবার নজিরবিহীন পদক্ষেপ।